গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল সাতটা কুড়ি বাজে। এইমাত্র স্নান করে আসলাম, ঠাকুরঘরটা মুছে নিয়েছি। স্নান করে এসেই ঠাকুরঘরটা মুছে নিলাম। তারপর এখন যাব বাইরে তুলসী মন্দিরে জল দিতে। স্নান করার আগে তো ঠাকুরের বাসন, এঁঠো বাসন এগুলো আমার সব ধোয়া মাজা হয়ে যায়। তো একটু স্নান করতে দেরি হয়ে গেল আজকে। আমার বরের সাথে এই চায়ের টেবিলে গল্প করছিলাম। এই যে এখানে আমার বর সেই কাওয়া বানিয়েছে, কাশ্মীরের কাওয়া, সেটা বানিয়েছে, কি তিতা করে বানিয়েছে। আমি তাই বললাম যে তুমি এই পাতাগুলো দেবে অল্প একটু, কাওয়া জিনিসটা হলো ওই লিকার চায়ের মতো, অল্প একটু দিলেই হয়। হ্যাঁ, এতটা পাতা দিয়ে সে কি তিতা বানিয়ে রেখে দিয়েছে। এখন বলছে তুমি এই এক কাপ খাও, আমি এক কাপ খাই। মানে আদর অভ্যর্থনা করে আমাকে ওই তিতা চা খাওয়ালো। আমি পুজো না দিয়ে কোনো কিছু মুখে দেই না। বললাম যে আমি পুজো দেব, বলে একটু লিকার চা খাও, লিকার চা খেলে এমন কিছু হবে না। তো ওই কাওয়াটা একদম তেতো ছিল, তাও আমি খেয়ে নিয়েছি। তাই বললাম যে এই যে যতটা পাতা নষ্ট করেছো এই দিয়ে একশো কাপ চা হতো, এতটা পাতা দিয়েছে জানো। চায়ের ওই যে বাসনটা, ওটার মধ্যে দেখলাম এতটা পাতা জমা হয়ে রয়েছে। হ্যাঁ, তাই বললাম যে তুমি অনেকটা পাতা নষ্ট করেছো। যাই হোক বন্ধুরা, গল্প করব না, আমাকে আবার বেরোতে হবে, কলকাতায় যেতে হবে। তো গত দু তিন দিন ধরে তো কলকাতায় যাওয়া আসা করছি। ওই ধরো এগারোটার দিকে যাই, বাড়িতে আসি সেই আটটা নটা এরকম সময় বাড়িতে আসি। ওই জন্য আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। আগে তো তিনটের সময় আমি ভিডিও দিতাম দুপুরবেলা, তো এই কলকাতার চক্করে আমার ভিডিওগুলো এখন আর আপলোডও হচ্ছে না, মানে এডিটও করতে পারছি না আর আপলোডও করতে পারছি না সময় মতো। তো চলো কাজ করতে করতে কথা বলে অনেক গল্প করলাম। তুলসী মন্দিরে আগে জলটা দিয়ে আসি।
এই ভিডিওটা দুদিন আগে আমার আপলোড করার কথা ছিল, ভিডিওটা আমি এডিট করে রেখেও দিয়েছিলাম, কিন্তু অর্জুন কি কি করে জানি আমার এই ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে। আর যে অ্যাপ দিয়ে আমি ভিডিও এডিট করি কাইনমাস্টার, সেটাও ডিলিট করে দিয়েছে। তো দুদিন ধরে রাগ করে আর আমি কোনো ভিডিও এডিট করিনি, কারণ এই একই ভিডিও আমার আর এডিট করতে একদমই মন চাইছিল না, আমার আর ধৈর্য আসছিল না যে এই একই ভিডিও আমি আবার এডিট করি, আবার একই রকমের কথাবার্তা তোমাদের সাথে শেয়ার করি। তা যাই হোক, কি আর করব, আবার ধৈর্য ধরে এই একই ভিডিও এডিট করতে হচ্ছে। আজকে দুপুরবেলা তোমাদেরকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে রাত নটার সময় আমি ভিডিও আপলোড করব। ভাবলাম আমি যদি তোমাদেরকে না বলি, মানে আমার যদি কোনো দায়বদ্ধতা না থাকে, তাহলে আর আলসেমি করে এই ভিডিও আমার এডিট করা হবে না। ওই জন্য আমি তাড়াতাড়ি করে দুপুরবেলা আজকে কমিউনিটি পোস্ট দিলাম যে তাহলে আমার একটা টেনশন থাকবে যে আমি বন্ধুদেরকে কথা দিয়েছি রাত নটার সময় ভিডিও আপলোড করব, তো সেই চাপে আমি তাড়াতাড়ি আবার ভিডিওটা এডিট করব। দুদিন ধরে তো আলসেমি করে এই ভিডিওটা নিয়ে আর আমার বসাই হচ্ছিল না। অনেক সময় আমাদের অনিচ্ছা সত্ত্বেও দায়বদ্ধতা থেকে অনেক কাজ করে থাকি।
যেমন এই যে আজকে আমি যদি তোমাদেরকে না বলতাম যে আমি রাত নটার সময় ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু আবার আমি সেই আলসেমি করে আজকেও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। যেহেতু তোমাদেরকে আমি কথা দিয়েছি, আমার একটা দায়বদ্ধতা রয়েছে, সেই জন্য অনিচ্ছা সত্ত্বেও আজকে আবার আমি ভিডিওটা এডিট করতে বসলাম। আমি কিন্তু ইচ্ছে করেই তোমাদেরকে কমিউনিটি পোস্ট দিয়েছি যাতে আমি একটা চাপের মধ্যে থাকি। ঠাকুর পুজো দিয়ে তারপরে ঝিঙাটা কেটে নিলাম। ভাত ডাল বসিয়ে ঠাকুর পুজো দিতে গিয়েছিলাম। তারপর ঝিঙা কেটে ঝিঙার তরকারিটা বসিয়ে দিয়েছি। গরমের দিনে ঝিঙা আলু বড়ির তরকারিটা খেতে ভালোই লাগে। আমাদের বাড়িতে তো এখন মাঝে মধ্যেই এই রান্নাটা হবে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো উত্তাপাম। তো টক দই, সুজি আর ময়দা আর হলো গিয়ে গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব কিছু দিয়ে ফেটিয়ে নিয়েছি ভালো করে। তারপর একটু অয়েল ব্রাশ করে উত্তাপামগুলো ভেজে নিলাম। কৃপা এর সাথে বাদামের চাটনি বানিয়েছিল। ঘরে তো অনেকটা সুজি রয়েছে, তো ওই সুজিটাকেই এখন কাজে লাগাচ্ছি। মাঝে মধ্যেই ওই দুধ দিয়ে সুজি রান্না করছি, তারপরে এই উত্তাপাম বানাচ্ছি। তবে আমার বর আবার এই উত্তাপাম খেতে একদমই পছন্দ করে না, এগুলো আমি আর কৃপা খেতেই পছন্দ করি। আমার বর ওই দুধ দিয়ে যেইভাবে আর কি সুজি করা হয় ওটাই খেতে পছন্দ করে। আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি মুদি বাজারটা গুছিয়ে রেখেছিলাম। তো একটুখানি বিউলির ডাল ছিল, ওই যে ঝুড়িটার মধ্যে মুদি বাজারটা থাকে তার মধ্যে দেখলাম প্যাকেটের মধ্যে একটুখানি বিউলির ডাল ছিল। তো সেই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই ডালটা বেটে নিলাম। আজকে ওই ডাল দিয়ে রসবড়া করব। আমাদের বাড়িতে সেরকম একটা রসবড়া বানানো হয় না, লাইফে মনে হয় শুধু দু তিনবার আমি রসবড়া বানিয়েছিলাম। তা আজকে আবার ওই ডালটা দিয়ে রসবড়া বানাচ্ছি। ডালটা রয়ে গেছে বলেই রসবড়াটা বানাচ্ছি, তা না হলে আজকেও রসবড়া করা হতো না। ডালটা বেটে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। একটা একটা করে রান্না করছি, আর রান্নার ফাঁকে ফাঁকে ওই ডালটা অনেকবার ফেটানো হয়েছে। কৃপাও কিছুক্ষণ সময় ডালটা ফেটিয়েছিল। আর এখন একটু এলাচ আর লবঙ্গ দিয়ে ওই চিনির শিরাটা বানাচ্ছি। আর এদিকে বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। এই ডাল বাটার মধ্যে দিয়েছিলাম সামান্য একটু লবণ, আর কোনো কিছুই এর মধ্যে দেইনি, শুধু ভালো করে ফেটানো হয়েছে ডালটাকে। রাতের বেলা কলকাতা থেকে এসে না আর এই সমস্ত কাজগুলো করতে ইচ্ছে করবে না, ওই জন্য ভাবলাম যখন আর কি দুপুরের রান্নাটা করব সকালের দিকে, সেই সময় এই রসবড়াটা করে রাখবো। আজকে রান্নাঘরে অনেকটা সময়ই লাগলো। এখন অবধি বাজার থেকে মাছটা নিয়ে আসেনি। যদি মাছটা নিয়ে আসতো তাহলে হয়তো আমার রান্নাটা আরও তাড়াতাড়ি কমপ্লিট হতো।
একদিকে রান্না করছি, অন্যদিকে বাসন ধোয়া মাজা করা, ডাইনিং টেবিল পরিষ্কার করা, ফ্রিজের মধ্যে খাবার গুছিয়ে রাখা, সেই সমস্ত কাজগুলো কমপ্লিট করছি। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আর এদিকে চিনির শিরাটাও হয়ে গেছে। এবার বড়াগুলোকে এই শিরার মধ্যে রেখে ঢাকা দিয়ে রাখবো, এদেরকে আর ডিস্টার্ব করা যাবে না।
দশটা পনেরো বাজে এখন, একটার পর তো একটা শুধু রান্না করেই যাচ্ছি। অর্জুনের জন্য এখন আবার ম্যাগি বসালাম। জানতাম তো ও এগুলো খাবে না, কতবার করে বলছি যে একটু টেস্ট করে দেখ, তা না হলে স্বাদ কি করে বুঝবি। আগে যাও বা দু চারটে খেত, লাস্ট যখন বানিয়েছি তখন তখন অর্জুন এগুলো কিন্তু খেত, একটা দুটো মুখে দিত। আজকে ওকে একটু আমি মুখে দেওয়াতে পারলাম না। তারপর ওই মাছটা দিয়ে যায়নি, এই যে দশটার সময় মাছটা দিয়ে গেল। সেই মাছের জন্য কতক্ষণ ধরে বসেছিলাম, তা না হলে আমার রান্না হয়ে যেত এতক্ষণে। মাছটা দিয়ে যাওয়ার পর ওটা ধুয়ে এবার ওই কড়াইতে বসিয়ে দিয়ে এসেছি। ওই যে মোরলা মাছ আছে না, সেইটা নিয়ে এসছে। তো একবারে পেঁয়াজ, একটু রসুন, আলু ওগুলো মাখিয়ে মাছটা কড়াইতে বসিয়ে দিয়েছি। কৃপা বলছিল তোমাকে আর মাছ রান্না করতে হবে না, চলে যাও। ও আমি তো তাই ভাবছিলাম যে মাছ মনে হয় আসবে না এত তাড়াতাড়ি, ওই মাছের দোকানদারকে আর কি বলে দিয়েছিল মাছটা বাড়িতে দিয়ে আসতে। আমি মনে করলাম মাছটা মনে হয় আসতে দেরি হবে, এখনো আসছে না যখন, তাহলে আমি ডিম ভেজে রেখে যাই। তো কৃপা বলছিল ও ডিম ভেজে নেবে, আমি বললাম থাক দরকার নেই, আমি ভেজে রেখে যাই, তোরা ডালের সাথে ডিম ভাজা খাবি আর ওই ঝিঙা তরকারিটা খাবি। তো ডিম টিম ডিম টিম ভেঙে ফেটিয়ে নিলাম। তখনই দেখি ওই লোকটা চলে এসছে। যখনই আর কি ভাজবো সেই সময় দেখি লোকটা এসছে মাছ দিতে। তা এখন ডিমটা আমি ওই ফ্রিজে রেখে দেবো, ভাঙা ডিমটা। যদিও আমার ভাজা হয়ে গেছে দুটো, কারণ ওর জন্য তো ওই মাছ খাবে না, ওর জন্য একটা ডিম ভাজলাম, আর আমার জন্য একটা ডিম ভেজে আমি নিয়ে যাব। তো আমি যেটা খাবো সেটাও ভাজা হয়ে গেছে, আর বাদ বাকি যে ডিমগুলো রয়েছে ফেটানো ডিম, সেগুলো ফ্রিজে রেখে দেবো। তো মাছের ঝোলটা হয়ে গেলে আমার রান্নাটা হ্যাঁ কমপ্লিট হবে। চিন্তা করছি যে আর কিছু রান্নার বাকি আছে কিনা। এত গরম, শুধু ঘেমে যাই, এত গরম লাগছে, ইচ্ছে করছে কি আবার স্নান করতে। কৃপা আবার আজকে কোল্ড কফি বানিয়েছে, এই যে কোল্ড কফি। কোল্ড কফি খেতে আমার ভালো লাগে, এমনিতে চাটা খেতে সেরকম একটা ভালো লাগে না। হুম, কৃপা ওর জন্য খেতে ভালোবাসে কোল্ড কফি। একটু মনে হয় কফি পাউডারটা বেশি হয়ে গেছে, একটু তেতো তেতো লাগছে, আর একটু কম দিলে ভালো হতো। তোদের কাছে ঠিক লেগেছে? তোর বাবা সকালবেলা আমাকে ওই কাওয়ার তিতা খাইয়েছে, কি তেতো কি তেতো। মেয়ে আবার এটা বানিয়েছে, এটাও তেতো তেতো লাগছে। আমি একটু এখন এই পাখার হাওয়া খেয়ে আগে ঠান্ডা হই বাবা, সকাল থেকে একটার পর একটা শুধু চলছে। মাছটা নামিয়ে গায়ে একটু জল ঢেলে তারপরে রেডি হব। এই ঘেমে ঘুমে না রেডি হতে ভাল লাগে না। আমি আবার গা ধুয়ে আসলাম, গা ধুয়ে রেডি হয়ে নিলাম। আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদের একবার একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
আগে জানলাটা আটকে দিই, হ্যাঁ, বের হওয়ার আগে কত কিছু যে দেখতে হয়। দাঁড়াও কি রান্না করেছি দেখায়, কোথা থেকে শুরু করবো তাই দেখছি। এই যে দেখো মোরালা মাছ, হ্যাঁ, এই আলু দিয়ে, বাবা গরম, একবারে মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছে। এই হলো আম দিয়ে ডাল, ঝিঙার তরকারি। এটা আমার বরের খাবার, এটা আমি এখন দোকানে নিয়ে যাব। ডাল, ঝিঙার তরকারি সব একসাথে দেওয়া আছে। দুপুরবেলা বলবো এসে মাছ দিয়ে দুটো ভাত খেয়ে যেতে। আর এটা হলো কি শশা শুকিয়ে গেছে, কৃপাকে বললাম যেটা কেটে কুটে খেয়ে নিস দুপুরবেলা। আর ওর জন্য ডিম ভাজা, লেবু কেটে রাখলাম, নুন চিনির জল রেখে দিয়েছি। কৃপা অর্জুন যখন শরবত খাবে ওই লেবুর রস মিশিয়ে নেবে। লেবুর রস দিয়ে বেশিক্ষণ সময় জল রাখতে নেই। বাসন কোসন যা হয়েছিল সব ধুয়ে মেজে রেখে গেলাম। ওখান থেকে আসার পরে আবার অনেকগুলো বাসন মাজতে হয়, আবার পরের দিন সকালবেলা বাসন মাজতে হয়, তিন বেলা বাসন মাজতে হয়। দাঁড়া, তালা চাবি কোথায়?
গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়তো বিকেল সাড়ে তিনটে বা চারটে বাজে, ঠিক টাইমটা আমার মনে নেই। এখন তো মেট্রো স্টেশনে আছি। বাইরে বের হলে আর সেইভাবে ব্লগ করা হয় না, কারণ ট্রেন, অটো, টোটো এসব ধরার একটা তাড়া থাকে, তো খুব তাড়াতাড়ি করে হাঁটতে হয়, তো ওই জন্য বাইরে বের হলে আর আমি সেইভাবে ব্লগ করি না। বাড়ি থেকে যে টিফিনটা নিয়ে এসেছিলাম, উত্তাপাম আর ডিম ভাজা, সেটাই আমি এই মেট্রো স্টেশনে বসে খেয়ে নিলাম। তারপরে সাড়ে পাঁচটার ট্রেনটা ধরলাম। আর এই দেখো ট্রেনে কি বীভৎস ভিড়, যারা ডেইলি প্যাসেঞ্জারই করো তারা তো নিশ্চয়ই জানো, যেমন ভিড় আর তেমন ঝগড়া হয়, প্রচণ্ড ঝগড়া হয় ট্রেনের মধ্যে।
সাতটা পনেরোতে বাড়িতে এসছে, এখন সাড়ে সাতটা বাজে। তো এসেই তো বসলাম, বসে কৃপা, কৃপার বাবা ওদের সাথে কথা বললাম। তো পাখার নিচ থেকে না এখন আর উঠতে ইচ্ছে করছে না, এই যে বসেছি এখন আর উঠতে ইচ্ছে করছে না। স্নান করব, প্রতিদিনই তাই করি, ওখান থেকে আসার পরে স্নান টান করে ফ্রেশ হই। কৃপা তো সন্ধে পুজোর সমস্ত কিছুই দিয়েছে, তা এখন স্নান টান করে তারপরে ভাত খাবো। ওর জন্য আবার পড়তে গেছে, আসার সময় আবার ওদের জন্য ওই দুটো চপ কিনে নিয়ে আসলাম, ভেজিটেবল যে চপগুলো হয় সেগুলো কিনে নিয়ে আসলাম। ওরা প্রতিদিন মানে আশায় বসে থাকে যে মা যখন আসবে ওদের জন্য খাবার নিয়ে আসবে, ওরা সেই আশায় বসে থাকে। স্নান সেরে তারপর ভাত খেয়ে নিলাম। সকালবেলা তো ঝিঙার তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম, হাওয়া দিচ্ছে। সে যখন কলকাতায় ছিলাম সে সময় মনে হচ্ছিল যে ঝড় আসবে, তারপর তো আবার দেখি যে কে সেই, এখন আবার দেখছি হাওয়া দিচ্ছে।
সকালবেলাও মনে হয়েছিল বৃষ্টি হবে, কলকাতা যাওয়ার পর দুপুরবেলার দিকেও তাই মনে হলো, দুপুর না ঠিক ওই বিকেলের দিকে চারটে পাঁচটার দিকে। এখন আবার দেখি হাওয়া দিচ্ছে। তো কি বলছিলাম জানি, স্নান সেরে ভাত খেয়ে নিয়েছি। সকালবেলা তো সেই ঝিঙার তরকারি দিয়ে ভাত খেয়ে গিয়েছি, তো এখন মা মাছ আর ডাল এসব দিয়ে ভাত খেলাম। জানি না এই কথাগুলো আগে বলেছে কিনা। ওই করে দরজা দরজাটা দরজা বলছি, জানলা আটকাতে হবে, বাড়ি খাচ্ছে। হ্যাঁ, আর সেই যে রসবড়া, ওই রসবড়া আমি এসেই জানো তো দুটো খেয়েছি, ঘরে ঢুকেই না আমি দুটো আগে খেয়েছি। আসলে মানে রসবড়াটা ঠিক আছে কিনা, নরম হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো দেখলাম যে না ঠিক আছে, রসবড়াটা একদম নরম হয়েছে। তোমাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো একদম নরম হয়েছে। আমি প্রথমে ঢাকনা খুলে দেখে ভাবছি কি জানি রসবড়া কি শক্ত হলো নাকি, হ্যাঁ তারপর মুখে দিয়ে দেখলাম যে না একদম নরম। আর এই হলো এই হেয়ার প্যাক, হ্যাঁ এর মধ্যে একটু কফি পাউডার দিয়েছি, মানে হেনা, এগুলো আসলে অরিশের হেনা। তো এর মধ্যে ওই কফি পাউডার দিয়ে রাখলাম, কালকে মাথায় এই প্যাকটা দেয়া হবে, বুঝেছো? তো আমি আরও দুটো রস রসবড়া এখন খাবো, বুঝেছো? কালকে তো খেতে পারবো না, শুক্রবার, তো এটা তো মানে আমিষের ছোঁয়া লেগেছে।
এখন সাড়ে নটা বাজে, সকাল থেকে তো তর্জন গর্জন। আমি তো মনে করেছি যে আর মনে হয় বৃষ্টি হবেই না। সেই সকাল থেকে কত রকমের রূপ যে দেখালো, একবার রোদ, একবার দেখছি মেঘলা আকাশ, ওরে বাবা, একবার দেখছি হাওয়া দিচ্ছে, আবার গরম লাগছে। বাবারে, শেষ পর্যন্ত এই এখন এই সাড়ে নটার সময় বৃষ্টি হলো। তর্জন গর্জনের এই ভয়াবহ রূপ এখন দেখালো। যা বিভৎস গরম ছিল সারাটা দিন।
এখন বৃষ্টি হয়েছে তো সবাই একটু শান্তি পাবে। খেয়ে নে অর্জুন, ভাত খেয়ে নে। আমি ইয়ে কি বলছিলাম জানি, ও এখন বিছানা করব, বিছানা করতে হবে। বিছানার চাদরটা ভাবছি পাল্টাবো। কৃপা অর্জুন সারাদিন এই ঘরে থাকে তো এত নোংরা করে। ভিডিওতে দেখো আকাশটা এত ভালো লাগছে, যে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, সেটা দেখতে হেভি ভালো লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। আঠাশ তারিখ না জানি কবে একটা নাকি বড় ঝড় আসার কথা, ঝড়টার নাম শক্তি বললো না কি বললো ভুলে গিয়েছি, এত কিছু এখন আর মনে রাখতে পারি না। অর্জুন তাড়াতাড়ি খেয়ে নে, তারপরে আমি বিছানাটা করি। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমার বর এখনো আসেনি, ও হরিসভাতে গিয়েছে, সেখান থেকে এখনো আসেনি। কৃপা তোর খাবার আনিসনি? খাবি না কেন? আরে খেয়ে নে, অল্প করে খেয়ে নে, ডাল দিয়ে অল্প করে খেয়ে নে। বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।